নমস্কার, আজকের এপিসোডে আমরা একটা গুরুত্বপূর্ণ ফল নিয়ে আলোচনা করব, তা হলো বেল। শিবরাত্রি গেছে এবং সামনে নীলষষ্ঠী আসছে। এই সিজনে কিন্তু বেল পাওয়া যায় বা বেল পুজোতে দেওয়া হয়। এখন আমরা আলোচনা করব যে ডায়াবিটিস রোগীরা আদৌ বেল খেতে পারেন কি না, বা খেলেও কীভাবে খাবেন এবং কারা বেল খাবেন না। প্রথমত বলে রাখি যে ডায়াবিটিস পেশেন্টরা কিন্তু বেল খেতে পারবেন। বেল দুভাবে খাওয়া যায়। একটা হচ্ছে কাঁচা বেল সেদ্ধ করে খেতে পারেন, সেটা সেদ্ধ করার পর ভেতরে যে পাল্পটা আছে সেটা কিন্তু খেতে হবে, এবং আপনি দানা শুদ্ধ চিবিয়েও খেতে পারেন। একটু আঠা আঠা থাকে, এই আঠা শুদ্ধ কাঁচা বেল সেদ্ধ করে যে খাওয়া আর কি, এতে কিন্তু আমাদের ডায়াবিটিস ছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য রোগ থাকে তাদের জন্য খুবই উপকারী। এইবার পাকা বেল, পাকা বেল কিন্তু আমরা প্রধানত পুজোয় দিই এবং আমরা বেলের পানা বানিয়ে খাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই বেলের পানা বানিয়ে খেলে কি আমাদের কিছু লাভ হবে? সত্যি কথা বলতে কি বেলের পানা বানিয়ে খেলে কিন্তু খুব বেশি লাভ হবে না। হুম সে আমাদের কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু পাকা বেলটা খোসাটা ছাড়িয়ে ভেতরের যে পাল্পটা আছে, হলুদ রঙের যে পাল্প, সেই পাল্পটা কিন্তু মানে সেই দানা এবং একটু আঠা আঠা থাকে, এটা সমেত কিন্তু খেতে হবে। আর যদি একান্তই পানা বানিয়ে খেতে হয় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম চিনি বা অন্য কোনো মিষ্টি দেবেন না। আগের এপিসোডে যেটা বলেছিলাম, যদি একান্তই কোনো মিষ্টি দিতে হয় তার মধ্যে আপনি অল্প তাল মিষ্টি দিতে পারেন। কিন্তু বেলের যে উপকারিতা সেটা পেলে কিন্তু সেটা পেতে গেলে কিন্তু পানা করে খেলে হবে না, ঠিক আছে? তো এবার কতটা বেল খেতে পারবেন? বেল কিন্তু ডায়াবিটিস রোগীদের খেতে কোনো বাধা নেই, অর্থাৎ আপনি যতটা চান খেতে পারেন, তাতে কিন্তু খুব বেশি সুগার বাড়ে না। মোটামুটি আমরা যেটা বলি যে এই টেবিল চামচের তিন চার চামচ অবধি খেতে পারেন। এটা যেভাবে বললাম আর কি, যে খোসাটা ছাড়িয়ে ভেতরে পাল্পটা খেয়ে নিতে হবে, বা কাঁচা বেল হলে সেদ্ধ করে ভেতরে পাল্পটা খেয়ে নিতে পারেন, মানে ওই আঠা এবং দানা সমেত, তাতেই কিন্তু ম্যাক্সিমাম উপকারিতা পেতে পারেন। আর এ বিষয়ে আরেকটা জিনিস বলে রাখি যে বেল কিন্তু বেশি খেলে ব্লাড সুগার কমিয়ে দিতে পারে। সুতরাং যদি আপনি বেল কোনো দিন মানে বা রেগুলার তিন চার চামচে বেশি খান, তাহলে কিন্তু অবশ্যই সুগারটা একবার চেক করে নেবেন। সুতরাং বুঝতেই পারছেন যে বেল ডায়াবেটিসের জন্য একটি অতি উত্তম ফল, এটা সুগার কমাতে পারে এবং যাদের ডায়াবিটিস জনিত কারণে ধরুন অন্যান্য সমস্যা আছে, মানে কোষ্ঠকাঠিন্য আছে বা কিডনির সমস্যা আছে, তারাও কিন্তু বেল খেতে পারেন। এতে কিন্তু সুগার বাড়বে না, উল্টে সুগার একটু কম থাকতে পারে। এইবার প্রশ্ন হচ্ছে যে কারা বেল খেতে পারবেন না। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, অর্থাৎ অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা থাকে, অর্থাৎ পেটে গ্যাস হচ্ছে বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তাহলে তাদের কিন্তু বেল রেগুলার না খাওয়াই ভালো, তাতে কিন্তু গ্যাস্ট্রিক একটু বেড়ে যেতে পারে। অর্থাৎ কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকলে আপনি বেল খেতে পারেন, কিন্তু গ্যাস্ট্রিক হলে রেগুলার বেল না খাওয়াই ভালো, তাতে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের কাজে লাগবে। নমস্কার।